আমার যুব শ্রেণীকে কর্মক্ষম করে নাই।
প্রাপ্ত শিক্ষার্থীদের নিয়ে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ আজকে।
বিদেশে আমার দেশের ডায়াসপোরা রয়েছে এক কোটি পঞ্চান্ন লক্ষ, যাদের দিয়ে এই দেশে চুয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলার পার ইয়ার আমাদের আয় হয়। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে লার্জেস্ট আয়ের সেক্টর। এই আয়টা যদি বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যায়, বাংলাদেশে দুর্ভিক্ষ হইতে একদিনও সময় লাগবে না। কারণ বাংলাদেশের ইকোনমি একটা বড় সেক্টর, সেটা হচ্ছে আরএমজি সেক্টরের উপর ডিপেন্ড করে, আর একটা হচ্ছে রেমিটেন্সের উপরে। আরএমজি সেক্টরে শুভঙ্করের ফাঁকি আছে, আরএমজি সেক্টরের মেশিনারি আমার দেশে উৎপাদন হয় না, এখানে যে কটন আমাদের দেশে উৎপাদন হয় না, ডাইং নিটওয়্যার এগুলো আমাদের দেশের না, এগুলো সব থাইল্যান্ড থেকে, সুইজারল্যান্ড থেকে অথবা বাইরের দেশ থেকে কিনে নিয়ে আসতে হয়। শুধু আমার দেশের শ্রমিকরা কাজ করে এটাকে প্রসেসিং করে, সুতা কিনে নিয়ে আসতে হয়, মেশিন কিনে নিয়ে আসতে হয়, আমার দেশে প্রক্রিয়াজাত করে আবার আমরা আমেরিকা ইউরোপের দেশগুলোতে সেটা বিক্রি করে দিই। তার মানে হচ্ছে এখানে শুধু প্রক্রিয়া হয়, এখন মেশিন কিনতেও তো টাকা লাগে। এই যে টাকা আমরা নিয়ে আসি, আমাদের এখান থেকে আয় হয় একুশ বিলিয়ন ডলার, আর আমরা মেশিন কিনতে, সুতা টুতা এগুলো কিনতে আরো আঠারো বিলিয়ন ডলার বিদেশে আমাকে দিয়ে দিতে হয়। তার মানে আমার হাতে থাকে মাত্র তিন বিলিয়ন ডলার এক বছরে।
এই এখন আমার নামাজ পড়তে হবে, কি যন্ত্রণা বলে গেছে, এখন আবার নতুন এক
তার মানে এইটা আমার অর্থনীতিতে ভ্যালু অ্যাড করে মাত্র তিন বিলিয়ন ডলার।
এখানে করতে হবে।
আর রেমিটেন্স আমার অর্থনীতিতে চল্লিশ বিলিয়ন ডলার ভ্যালু অ্যাড করছে, যার ফলশ্রুতিতে যখন রেমিটেন্স শাটডাউন করে দেওয়া হইল আওয়ামী ফ্যাসিবাদের সময়, নাকানি সুবানি শুরু হয়ে গেছে দুই সপ্তাহের ভিতরে, নাকের পানি চোখের পানি একাকার, যে আপনারা আল্লাহর হস্তে রেমিটেন্সটা পাঠান, এরকম করেন না।
নামাজ তো পড়বো, কিন্তু নামাজ যে পড়তেছি এটা কি বন্ধু বান্ধবদের দেখাইতে হবে না যে আমি নামাজ পড়ি? এর জন্য আমার কি করা উচিত?
অথচ এই রেমিটেন্স যোদ্ধাদের সাথে সম্মানিত আচরণ করা হয় না। বিদেশে গিয়ে আমি যখন কথা বলছি, অনেক মানুষ এসে আমার ঘেরাও করে ধরছে যে অ্যাম্বাসেডরের সাথে একটু কথা বলেন, আমাদের বৈধ লাইসেন্সগুলো বৈধ করে দেওয়া হচ্ছে না, আমরা এখানে পালিয়ে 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 আছি, কর্মসংস্থান নাই, ট্রেন আপ নাই। এই দেশের শ্রমিকদেরকে পাঠানো হয় মোছার জন্য, মানে কাপড় মোছার জন্য, ওই যে ঘর মোছার জন্য, এরপরে হচ্ছে এই সব নিম্ন শ্রেণীর কাজ করার জন্য। কেন এই দেশের শ্রমিকদের যদি ট্রেন আপ করে করে ইউরোপ আমেরিকার যে দেশগুলোতে চাহিদা রয়েছে সেই জায়গাগুলোতে আরো স্ট্রং করে পাঠানো হতো, তাহলে এটা তো আমার দেশের রিসোর্সে পরিণত হতে পারত, আরো ডাবল ডাবল রেমিটেন্স আনতে পারতাম। এখন এত বেশি রেমিটেন্স আসলে আমার দেশ যে অনেক উন্নত হয়ে যাবে, এটা যে ভারতের সহ্য হবে না। এ কারণে তারা আমার দেশে এমন কিছু অর্থনীতি, এমন কিছু কাঠামো, এমন কিছু শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দিয়েছে যাতে যুবকরা সমৃদ্ধি অর্জন করতে না পারে। অথচ আমার এই ছোট্ট বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই এরিয়াতে হিউজের সুযোগ এখানে রয়েছে। এখানে কুলাউড়া পাহাড়ে ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গিয়েছে। এই ইউরেনিয়াম হচ্ছে পরমাণু অস্ত্র, পরমাণু চুল্লি তৈরির প্রধান কাঁচামাল। এইটাকে আমরা ইউটিলাইজ করতে পারছি না, বছরের পর বছর সেখানে পড়ে আছে, এত বড় বিজ্ঞানী তৈরি হচ্ছে। বুয়েট থেকে পাশ করার পরে সব মাস্টার্সও করে না, সব বিদেশে, ষাট শতাংশ বিদেশে পাড়ি জমায়, চল্লিশ শতাংশ কোনোভাবে এখানে জব করে জীবন যাপন করে। রিসার্চের ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট এখানে নাই। এখানে চুতা চুনা পাথর রয়েছে, যে পরিমাণে কয়লা মজুদ আছে, আগামী একশো বছর সেটা রিফাইনারি করে একশো বছর আমার দেশের অর্থনীতি চালানো সম্ভব, জ্বালানির যে চাহিদা এটা মেটানো সম্ভব। কিন্তু সেই সেটা প্রক্রিয়াজাতকরণ যে সিস্টেম সেটাকে অ্যাডাপ্টেশন না করে কুইক রেন্টালের মাধ্যমে বেশি টাকা দিয়ে আমার দেশের বিদ্যুৎ নিয়ে আসা হয়।
ক্যাপাসিটি চার্জ অতিরিক্ত দেওয়া হচ্ছে, চব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের যে ক্যাপাসিটি আমাদের দেওয়া হয়েছে, কিন্তু সেখান থেকে ষোলো হাজার কাজে লাগে, বাকিটা কাজেই লাগে না। ক্যাপাসিটি চার্জ দেয় আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে। এভাবে আনইউটিলাইজ রিসোর্সগুলো রেখে এই সোসাইটির ডেভেলপমেন্টের ক্ষেত্রে এমন হিন্ড্রেন্স, এমন বাধা তৈরি করা হচ্ছে যা আমাদের দেশের কাঙ্ক্ষিত সাস্টেইনেবল ডেভেলপমেন্টের দিকে নিয়ে যায় না।